সেঞ্চুরি জলাঞ্জলি দিয়ে ম্যাচ জেতালেন কুইন্টন ডিকক। হারের পর জয়ের স্বাদ পেল কলকাতা নাইট রাইডার্স। 15 বল বাকি থাকতেই ম্যাচ জিতল নাইট শিবির। কিভাবে গুয়াহাটির গোলাপি শহর জয় করল নাইটরা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। হার কে জিতনে ওয়ালো কো বাজিগর কেহতে হ্যায়, বলিউডের বাদশাহ শাহরুখ খানের ডায়লগ। বুধের সন্ধ্যায় সেটাই করে দেখালো কলকাতা নাইট রাইডার্স। কোইন্সিডেন্টালি বলিউডের সেই বাজিগর হলেন নাইট শিবিরের সবকিছু। ইডেনে হারের পর গুয়াহাটিতে জয়ে ফিরল গতবারের চ্যাম্পিয়ন দল। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ৮ উইকেটে জয় পেলেন অজিঙ্কা রাহানেরা। প্রথমে ব্যাট করে ৯ উইকেটে ১৫১ রান তুলেছিল রাজস্থান। জবাবে কেকেআর ২ উইকেটে ১৫৩। ১৫ বল বাকি থাকতেই জয়ে ফিরল নাইটরা। এদিন টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় কেকেআর। শরীর ভালো না থাকায় বুধবার মাঠে নামেননি নারিন। তার পরিবর্ত হিসাবে কলকাতায় প্রথম একাদশে আসেন ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী। তবে তিনি বল হাতে নারিনের অভাব ঢেকে দেন। ভালো বল করলেন বরুণ চক্রবর্তীও। নাইটদের স্পিনের জোড়া ফলার সামনে ছন্দ হারায় রাজস্থানের ইনিংস। ধ্রুব জুরেল করেন ৩৩, যশস্বী জয়সওয়াল করেন ২৯, সঞ্জু স্যামসন করেন ১৩, রিয়ান পরাগ করেন ২৫ রান। শেষ দিকে জাফরা আর্চার করেন ১৬ রান। তিনি রাজস্থানের ইনিংসকে কিছুটা ভদ্রস্থ জায়গায় পৌঁছে দেন। স্কোর হয় ১৫৩। এদিকে কেকেআরের বোলারদের মধ্যে সফলতম বরুণ নেন ২ উইকেট, মঈন নেন ২ উইকেট। এছাড়াও ২ উইকেট নেন বৈভব অরোরা এবং হর্ষিত রানা। ১ উইকেট নেন স্পেন্সার জনসন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
জয়ের জন্য ১৫২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা প্রত্যাশা মতো করতে না পারলেও কেকেআরের কাছে জয় পেতে সমস্যা হয়নি। সুনীল নারিনের অনুপস্থিতিতে কুইন্টন ডিককের সঙ্গে বুধবার ওপেন করতে নামেন মঈন আলী, কিন্তু বিশেষ সুবিধা করতে পারলেন না। ৫ রান করে আউট হন তিনি। এরপর কলকাতার ইনিংস এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নেন অধিনায়ক রাহানে। তিনি ১৫ বলে করেন ১৮ রান। তবে এক প্রান্ত আগলে রেখেছিলেন ডিকক। তার ব্যাট থেকে এলো ৬১ বলে ৯৭ রানের অপরাজিত ইনিংস। অন্যদিকে রঘুবংশী অপরাজিত থাকলেন দুটি চারের সাহায্যে ১৭ বলে ২২ রান করে। আপাতত পয়েন্ট টেবিলের প্রথম পাঁচে নেই নাইটরা। শুরুতে নিচে থাকলেও পরে পয়েন্ট টেবিলে উন্নতি করার রেকর্ড কিন্তু রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এবারও কি সেরকম কিছু হবে? উত্তর দেবে সময়।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
Anuttama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।